নমস্কার, আমি ঘনশ্যাম মাহাতো, মানাড়া শিবশক্তি ছৌ নৃত্য দলের ওস্তাদ। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এই চ্যানেলটা আমাদের দলের নিজস্ব চ্যানেল, তাই ছোট ভাই মনে করে এই চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো মন্দ যা কিছু কমেন্টে জানাবেন। আমরা এই ছৌ দলের পক্ষ থেকে আগামী 19 ও 20 অগ্রহায়ণ 2 দিনব্যাপী এক বিরাট ছৌ নৃত্যের আয়োজন করেছি, যেটা বিগত বছরও হয়েছে এবং এবছরও তার ব্যতিক্রম হবে না। এই 2 দিন 19 ও 20 অগ্রহায়ণ বিখ্যাত বিখ্যাত ছৌ নৃত্য দল অংশগ্রহণ করবে। 19 অগ্রহায়ণ আমাদের যে ছৌ নৃত্য দল থাকছে, ওস্তাদ নিপেনচন্দ্র সহিস, বালিগাড়া, পুরুলিয়া। ওস্তাদ হেমচন্দ্র মাহাতো, পলমা, বরাবাজার। ওস্তাদ হেমসিং মাহাতো, সারিডি, বাঘমুন্ডি। এছাড়াও আমাদের নিজস্ব দল মানাড়া শিবশক্তি ছৌ নৃত্য দল, আমরা তো থাকছি। 20 অগ্রহায়ণ যেসব ছৌ নৃত্য দল অংশগ্রহণ করছে, ওনারা হলেন রয়্যাল ছৌ একাডেমি, স্বর্গীয় ওস্তাদ ডক্টর সুখেন্দু বিশ্বাস, বৃন্দাবন কুমার, কোচাহাতু, কোটশিলা। এছাড়াও থাকছেন স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতো, খাটজুড়ি, ঝালদা। সাথে থাকছেন আমাদের রুখামাটি ছৌ একাডেমি, ওস্তাদ গোলক বিহারী মাহাতো। তাই সমস্ত দর্শক বন্ধুদের কাছে, সমস্ত ছৌ নৃত্য প্রেমীদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা 19 ও 20 অগ্রহায়ণ এই দিনটা মনে রাখবেন এবং সন্ধ্যা 5টার মধ্যে সবাই পৌঁছে যাবেন। এই ছৌ নৃত্যে অংশগ্রহণ করে আমাদের মেলাকে সাফল্যমণ্ডিত করবেন, এই বলছি। এবং সবাই কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলাটিকে নিজের মনে করে সহযোগিতা করবেন। এবং আমাদের এই চ্যানেলটিকে আরেকবার বলছি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।